নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, রাজ্যের আরও একটি জেলায় কিন্তু খাদ্য দপ্তরে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। আপনারা তো জানেন আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে আলোচনা করি। তো আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করুন। তো বন্ধুরা, আপনারা তো জানেন যে খাদ্য দপ্তরে কিন্তু দু হাজার জন চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হবে এবং সকলের বেতন কিন্তু মান্থলি এগারো হাজার টাকা করে দেবে। তো এগারো হাজার টাকা করে কিন্তু বেতন পাবেন আপনারা। তো এটি কিন্তু খুবই সুবর্ণ সুযোগ সকলের কাছে এবং দু হাজার জন চুক্তিভিত্তিক কর্মী কিন্তু নিয়োগ করা হবে। তো বন্ধুরা, রাজ্যের কিন্তু প্রতিটি জেলায় কিন্তু এরকম ভ্যাকেন্সি বেরোচ্ছে। তো আমরা কিন্তু আপনাদের জন্য সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করি। তো আপনারা আপনাদের ডিস্ট্রিক্টের নাম, আপনাদের জেলার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, তাহলে আপনাদের জেলায় যখনই বেরোবে তখনই আমরা ভিডিও করে দেবো। বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশন, এইটি কিন্তু হুগলি জেলায় নিয়োগ হতে চলেছে। তো বন্ধুরা, আপনারা তো জানেন যে আমরা কিন্তু কয়েকদিন আগে কিন্তু ভিডিও দিয়েছিলাম একটি জেলায় নিয়োগ নিয়োগ হচ্ছিল ফুড সাপ্লাইজের। তো বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর নিয়োগ হবে এবং এখানে ভ্যাকেন্সিও বলে দেওয়া রয়েছে। এবং রিসেন্ট বীরভূম জেলায় কিন্তু নিয়োগ হলো ফুড সাপ্লাইজের। তো তেইশটা জেলার, পশ্চিমবঙ্গের তেইশটা জেলা রয়েছে, তেইশটা জেলাতেই কিন্তু নিয়োগ হবে। কিন্তু বর্ধমানে সবথেকে বেশি ভ্যাকেন্সি থাকবে এটা আশা করাই যায়। এবং বীরভূমেরটা আমরা ভিডিও দিইনি কারণ বীরভূম থেকে আমাদের সাবস্ক্রাইবার কম। তো আপনাদের ডিস্ট্রিক্টের নাম, আপনাদের জেলার নাম অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। যেরকম এটি হুগলি, আমার হুগলি জেলার প্রচুর সাবস্ক্রাইবার রয়েছেন, তার জন্য হুগলির ভিডিওটি আমি করছি। আপনাদের জেলার নাম আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, তাহলে আপনাদের জেলারই যখন বেরোবে তখন অবশ্যই আমরা ভিডিও করে দেবো। তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। দেখুন অ্যাপ্লিকেশন, এটি কিন্তু অনলাইনে আবেদন হবে, এখানে কিন্তু অফলাইন ফর্ম নেই। আপনারা অফিসিয়াল নোটিশটি দেখতে পাচ্ছেন। এটি কিন্তু প্যাডি পারচেস পার্সোনেল পদে নিয়োগ হবে, অর্থাৎ ধান ক্রয় কেন্দ্রে কিন্তু নিয়োগ হবে। তো এটি খাদ্য দপ্তরের নিয়োগ, খুব ভালো পোস্ট এটি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আপনাদের নাম্বার অফ পোস্ট দেখুন একশোটা শূন্যপদে নিয়োগ হবে, একশোটি। তো একটা জেলায় একশোটি শূন্যপদ মানে প্রচুর শূন্যপদ, এটি কিন্তু প্রচুর শূন্যপদে নিয়োগ, কারণ একটা মাত্র জেলায় একশোটা শূন্যপদ। তো নাম্বার অফ পোস্ট অনেক শূন্যপদ রয়েছে। রিমার্কস এখানে আপনাদের দেখতেই পাচ্ছি দেখতেই পাচ্ছেন আপনারা, আমি বলেও দিলাম এগারো হাজার টাকা পার মান্থ আপনারা স্যালারি পেয়ে যাবেন। এবং eligibility criteria, the candidate should be resident of Hooghly district. তো আপনাকে কিন্তু অবশ্যই হুগলি জেলার অন্তর্গত হতে হবে, অর্থাৎ হুগলি জেলার বাসিন্দা হতে হবে। And should be registered of Yuvashree প্রকল্প, এবং আপনাকে কিন্তু যুবশ্রী প্রকল্পে নাম অন্তর্ভুক্ত থাকা হবে থাকতে হবে, অর্থাৎ আপনার যুবশ্রী প্রকল্প দরকার। তো যুবশ্রী প্রকল্প যাদের নেই কোনো ঘাবড়ানোর কিছু নেই, যুবশ্রী প্রকল্প করতে এক একদিন সময় লাগে, অনলাইনে আবেদন করুন, তারপরে এক্সচেঞ্জ অফিসে যান, হয়ে যাবে।
আপনারা যারা জানেন না যে কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় যুবশ্রী প্রকল্পের জন্য, অর্থাৎ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে, তারা আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা দেখে আপনারা ফর্ম ফিল আপটি করতে পারবেন। এবং বলেছে members of registered self help groups, অর্থাৎ আপনাকে কিন্তু সেলফ হেল্প গ্রুপের মেম্বার হতে হবে under Anandadhara and members of active household under M G N R E G S, অর্থাৎ এগুলো থাকলে আপনারা কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবেন বাকিদের তুলনায়। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কন্ডিশন, এখানে আপনাদের এজ কত হতে হবে, এজ হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। বয়সের হিসেবটি করে নেবেন এক এক দু হাজার উনিশ অনুযায়ী। এডুকেশনাল কোয়ালিফিকেশন, এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে এইচএস পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তার সাথে লাগবে বেসিক কম্পিউটার নলেজ স্কিল। তো বন্ধুরা, আপনাদের যদি বেসিক কম্পিউটার নলেজ স্কিল থাকে আপনারা অগ্রাধিকার পাবেন, এবং বেসিক বলতে ছ মাসের কম্পিউটার কোর্স থাকলেই হবে। তারপর ডিভিশন অফ মার্কস, আপনারা দেখুন এখানে এখানে কীভাবে নিয়োগ হবে। এখানে দেখুন দেখুন এখানে বলেছে এইচএস মার্কসে যদি আপনার এইচএস মার্কসের উপর দশ নম্বর থাকবে। এখানে যদি আপনারা এইচএসে eighty three point six zero percent পেয়ে থাকেন তাহলে আপনাদের দশ আপনাদের দেওয়া হবে দশের মধ্যে এইট পয়েন্ট থ্রি সিক্স। তাহলে আপনারা যদি এইট্টি ফাইভ পার্সেন্ট পেয়ে থাকেন এইচএসে তাহলে আপনাদের দশের মধ্যে দেওয়া হবে এইট পয়েন্ট ফাইভ। আপনারা যদি এইচএসে নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়ে থাকেন তাহলে আপনাদের দশের মধ্যে দেওয়া হবে নাইন পয়েন্ট ফাইভ। আপনারা যদি এইচএসে সেভেন্টি টু পার্সেন্ট পেয়ে থাকেন তাহলে আপনাদের দশের মধ্যে দেওয়া হবে সেভেন পয়েন্ট টু। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তারপর কম্পিউটার টেস্ট, কম্পিউটার টেস্টও থাকবে দশ নম্বরের, five marks each for M S Word and M S Excel. তারপর বন্ধুরা এখানে দেখুন জয়নিং কিন্তু খুব তাড়াতাড়ি হবে, এখানে ডেটও দেওয়া রয়েছে তিরিশ চার দু হাজার উনিশ। এটি কন্ট্রাকচুয়াল পোস্ট, কিন্তু ভবিষ্যতে কিন্তু এটি পার্মানেন্টও হতে পারে। খুব ভালো চাকরি ফুড অ্যান্ড সাপ্লাইয়ের। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু দেওয়া রয়েছে। অনলাইনে আবেদন হবে, এখানে কিন্তু কোনো অফলাইন আবেদন হবে না। বাকি জেলাগুলোতে আমরা দেখেছি অফলাইনে আবেদন, কিন্তু এখানে কিন্তু অনলাইনে আবেদন হবে। দেখুন এখানে বলেই দিয়েছে, দেখুন এখানে বলা আছে online application only, online application from form will be available from nineteen two two thousand nineteen, অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আবেদন চলবে। আপনারা উনিশে ফেব্রুয়ারি থেকে অনলাইনে আবেদন করতে পারবেন এবং আঠাশে ফেব্রুয়ারি থাকবে লাস্ট ডেট। অফিসিয়াল ওয়েবসাইটটি হলো W W W dot Hooghly dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন এবং বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। যারা আবেদন করতে চান তারা উনিশ তারিখ কুড়ি তারিখে আবেদন করে দিতে পারেন। তো এই ছিল অফিসিয়াল নোটিফিকেশান, এর বেশি এখানে কিছু দেওয়া নেই। আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম, আপনাদের স্ক্যান, সিগনেচার এবং ফটোগ্রাফ লাগবে। তো বন্ধুরা ভালো মতো ফিল আপটি করবেন কেয়ারফুলিভাবে। তো আপনারা আপনাদের যে অন্য জেলার, শুধুমাত্র হুগলি জেলার বাসিন্দারাই এই ফর্মটি ফিল আপ করতে পারবেন এবং সবারই জন্যই চান্স আসবে, সবাই সুযোগ পাবে অ্যাপ্লাই করার। তো আপনাদের জেলার নাম আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, কারণ কিছুদিনের মধ্যেই কিন্তু বাকি সমস্ত জেলার ভ্যাকেন্সি বেরিয়ে যাবে, সবাই আবেদন করতে পারবেন। তো আপনাদের জেলার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, আমি আপনাদের জেলায় যখনই বেরোবে তখনই ভিডিও করে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যে কোনো চাকরি সংক্রান্ত আপডেট পেতে আমাদের Career Plus চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।